আপনারা কি ভাবছেন খালি দাদু বাসায় আম আছে, নানু বাসায় আম আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ হলো নানু বাসায় আমের ব্লগ। এই দেখেন খালি চারপাশে আম আর আম। কিছুক্ষণ আগে আম নামাচ্ছিল, কিন্তু আম নামাতে অনেকে ওদিক সেদিক পড়ে যাচ্ছিল, তাই জন্য দেখাইনি। এই দেখেন মেলাগুলো আম, মনে হয় আম খেয়ে খেয়ে শেষই করতে পারবো না।
একটা গাছের আমি আমরা নামাতে পারছি না, অবস্থা তো খারাপ, ঘেমে কাশ্মীর অবস্থা দেখেন।
হ্যাঁ, আমার পেট তো এত, আমি তো আমার পেট তো এত, কিন্তু আমি এতগুলো আম কিভাবে খাবো? হ্যাঁ, প্রচুর আম।
আচ্ছা, এই আমগুলোর নাম জানো? বলো
হুম, আমি জানি না তো।
তো, নানুমণি শিখাই দিচ্ছে, বলো কি আম?
খিসা
খেসাপাত।
খিসা পাতে আব্বু খুব পছন্দ না?
হ্যাঁ,
কিন্তু আব্বু খুব দেখ, আব্বু যদি ব্লগটা দেখে না তাহলে খুব মিস করবে আমাকে, তাই না?
উম এই জন্য তোমার আব্বু যেন আমরা নিয়ে যাবো।
কয়েকটা
কত আম, তাই না?
আব্বু আমি মেলাগুলো নিয়ে যাবো, যত খুশি তত খাবে, পেট ভরে খাবে।
হুম,
খালি চারপাশে আম আর আম, কাঁচা পাকা সব আছে। একটা আমে মেলা গোলা আম, দেখেন কতগুলো আম। আর আর
এখনো গাছের অর্ধেক আমই নামানো হয়নি, তাই না?
হ্যাঁ, গাছের অর্ধেক, হ্যাঁ বেশি আম ধরেছে, আস্তে আস্তে ধরবে।
এই গাছে একটু বেশি আম ধরছে, কিন্তু অন্যান্য গাছে অত বেশি আম ধরেনি। আস্তে আস্তে ধরবে, তো যা ধরা তো ধরে গেছে। কিন্তু আমরা তো চলে যাব, আমরা যেন সব আম নিয়ে চলে যাবো, এগুলো সব আম আমরা নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি আমের আমাদের কোনো অভাব নাই, তাই না?
হ্যাঁ।
এই যে হলো আমার তালহা মামা। এই তালহা মামাদেরও আমাদের মতন অনেক আমের গাছ আছে, তাই না?
উম তাহলে আমাদের অনেক বাগান আছে, তাই না?
বাগান আছে। বলে কালকে, বলে কালকে তুমি, আজকে বলে তুমি বাগানে গেছিলে তোমার আমের।
হ্যাঁ গেছিলাম, মেলা গোলাম।
আমাকে নিয়ে, তাহলে আমাকে নিয়ে যাওনি কেন?
ওই যে আব্বু নেবে, আম্মু নেবে, দেবো নাকি।
বলা যাবে না,
এগুলো আম আমরা নাম নিয়ে যাওয়ার জন্য আমরা নামাচ্ছি আস্তে আস্তে, তাই না?
মেলা গোলে হয়েছে,
আরো আম নামানো হবে। আম অনেক আছে, কিন্তু সমস্যা হলো নিয়ে যাওয়াটাই তো অনেক বেশি কষ্টের, নিয়ে যেতে পারি না।
বস্তা খেয়ে যাওয়া লাগবে নাকি আবার? আল্লাহ জানে।
তার হাতের কয়টা বাগান রে?
একটা।
এই আর একটা বাগান শুধু,
হ্যাঁ, বলে একটা বিক্রি করে দিছে, তো আরেকটা তৈরি করছে।
তাই? ও, একটা বাগানে কয়েক কতগুলো গাছ আছে?
মেলাগুলা।
মেলাগুলা। আর কাশফি তোমাদের কতগুলা? কাশফি জানে না কয়টা গাছ, তাই না?
হুম, হ্যাঁ মেলা।
অনেকগুলো গাছ।
সবাইকে রাজশাহী আম খাওয়ার দাওয়াত রইলো।
সে তো সবাইকে রাজশাহীতে আম খাওয়ার দাওয়াত রইলো।
হ্যাঁ,
তালহাদের বাগানে না কাশফির নানুর বাগানে না দাদুর বাগানে বল কার?
আমাদের তো আমাদের নানু বাসাতে আমার কোনো অভাবই নাই, তাই জন্য আমাদের পাশে চলে আসেন।
ঠিক আছে, তাহলে সব দর্শক যারা আছেন তাই না গাইজরা সবাই তাহলে আম খাওয়ার দাওয়াত রইলো।
হ্যাঁ, বাসে গাড়ি চলে আসেন।
অনেক আম, আমগুলোর সাইজ একটু দেখাই দিই, যদি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দূর থেকে দেখে জানি না বুঝতে পারতেছেন কিনা, বাট প্রত্যেকটা আমের সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রচুর গরম, আরে গরমে প্রচুর আম খেতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ।